হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। এই যে আমার জাভা পাখিগুলোকে গোসলের পানি দিলাম। এই যে পাখিগুলো গোসল করছে, গোসল করেছে। এই যে আরেকটা সুখবর আছে, আমার জাভা পাখিগুলো আবারও বাচ্চা ফুটিয়েছে। এই যে জাভা পাখি বাচ্চাগুলা, এই দুইটা বেবি আজকে আলাদা করব, কারণ আবার ওই বাচ্চাগুলো ফুটে গেছে, এখন এগুলোর সাথে থাকলে ডিস্টার্ব হবে। এই যে গোসল করে একদম গরমে কেমন জানি করছিল, হা হা শ্বাস নিচ্ছিল, তারপর আবার গোসল করাইলাম। এই যে বাচ্চা আবার ফুটছে, তার জন্য আবার সফট ফুড খাবার দিলাম। এই যে সফট ফুড, সফট ফুডের মধ্যে গাজর দিলাম, তারপরে ভাত, তারপরে ডিম, ডিমের সাদা অংশটা দিলাম। এই যে কত সুন্দর করে খাচ্ছে। এটা হচ্ছে মা পাখিটা, এই মা পাখিটা খাচ্ছে। আর এইগুলো হচ্ছে বেবিগুলা। আর যেই দেখা যাচ্ছে না অন্ধকার, এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমি। এই যে দুইটা বেবি, মাশাআল্লাহ, বেবিগুলো অনেক বড় হয়ে যাচ্ছে। এই যে বাবা পাখিটা, এই যে আশা করি এই দুইটা বেবি জোড়ই হবে। আর এগুলো হচ্ছে এই যে গ্রিড দিয়ে রাখছি, তারপরে মিলেট, এই যে ছোটো খাবারটা মিলেটটা দিচ্ছি, দিয়েছি, পানি দিয়ে রাখছি। সবচেয়ে পছন্দের খাবার হচ্ছে ধান, এই যে ধান দিয়ে রাখছি এটার মধ্যে। সবাই পাখির জন্য দোয়া করবেন। আবার আপনাদের সাথে হাজির হব। আল্লাহ হাফেজ।